গুড আফটারনুন বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন বিকেল 4টে মতো বাজে। তো আজকে ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করছি। তা সকাল থেকে আমার একেবারেই সময় হয়নি, তো ভাবলাম যে এখন থেকেই ব্লগটা শুরু করা যাক। তো সারাদিন কাজকর্ম করে মোটামুটি রান্না টান্না করে খাওয়া দাওয়া করে স্নান টান করে ছেলেকে ঘুম পাড়িয়েছি একটু। তো ভাবলাম এবার ব্লগটা একটু শুরু করি তোমাদের সাথে। তো এখন দেখো ঘড়িতে 4টে মতো বাজে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো একটু রেস্ট নিয়ে তারপরে ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই পাশে থেকো, ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো এখন হচ্ছে আমি সারাদিনের কিছু কাজকর্ম বাকি হয়ে গেছে, যেমন ধরো দু একদিন ধরে করতে পারছি না। যেমন ধরো এখানে মানে আমার কিছু জামা কাপড় রয়েছে যেগুলো আর কি কাঁচা টাচা পড়ে রয়েছে, সেগুলো ভাঁজ টাজ করা হয়নি, করবো। তো তোমরা তো জানোই যে একটা সংসারের একটা গৃহিণী ব্লগ করা মানে সে প্রত্যেক দিনের নিত্য জীবনচর্চা দেখাবে, এটাই স্বাভাবিক। তো তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে একটা লাইক করো। আর এই যে আমি এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো। তারপরে আমার যে এক্সট্রা রুমটা রয়েছে পাশে, যেটা আমি মাঝে মাঝে ব্লগটা করি, তো এবং সারাদিনে ব্যবহার হয়ে থাকে রুমটা। তো ওই রুমটা সকাল থেকে পরিষ্কার করার সময় পাইনি, তো ওই রুমটা একটু পরিষ্কার করে নেবো। এখন ফাঁকা টাইম পেয়েছি, একটু পরিষ্কার করে নেবো। আর বালিশ টালিশগুলো একেবারে সারাদিন অগোছালো হয়ে থাকে, তো সেগুলো একটু পরিষ্কার করে নেবো। তারপরে আমার কিছু ইয়ে করি, ভিডিও করি, যেমন ধরো মাঝে মাঝে জামা কাপড় সেগুলো একটু ভাঁজ করবো। তারপরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, আয়না টায়না বা ওর বাবার ল্যাপটপগুলো নোংরা হয়ে আছে সেগুলো একটু পরিষ্কার করে নেবো। আর তারপরে ছাদে যাবো জামা কাপড়গুলো আনতে। তো চলো তোমাদের সাথে এগুলোই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো টুকটাক কী কী করি। তো চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যা হয়, তোমাদের যাদের যাদের ছোটো বাচ্চা আছে তোমরা তো জানোই যে সব প্রত্যেক দিন যে এক টাইমে সব কাজ করতে পারবো বা প্রত্যেক দিন এক টাইমে সব কিছু হয়ে উঠবে এরকমটা নয়। তো আমারও সেরকম মানে প্রত্যেক দিন এক টাইমে ভিডিও শ্যুট করতে পারছি না এবং প্রত্যেক দিন দিতেও পারছি না, তো মাঝে মাঝেই গ্যাপ হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম এখান থেকে শুরু করা যাক। তো দেখো বিছানাটার কী অবস্থা। বিছানাটা মানে এই যে চাদর, এই চাদরটা আমি দুদিন আগে পাল্টেছিলাম, তো এই চাদরটা কাচবো। তো এগুলো মানে আর কি একটা জায়গায় জড়ো করবো, কাচবো, কাচার জন্য নামাবো। আর ওই যে বাবার গায়ে একটা চাদর রয়েছে, তো এই চাদরটাও প্রচণ্ড নোংরা হয়েছে, ওটা কাচতে দেবো। আর এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা পরে আমি কিছুদিন আগে ভিডিও করেছিলাম, তো এই শাড়িটা সেজন্য পরে আছে। তো এই শাড়িগুলো মোটামুটি কাচতে দেবো, তো এই জন্য এখানে জড়ো করেছি। তো এগুলোকে নামাবো। আর চলো বিছানাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
এই যে বন্ধুরা, এই যে এক্সট্রা বালিশ দুটো রাখা থাকে, যে কোনো প্রয়োজনে যদি হট করে লাগে তো এক্সট্রা রাখা আছে। তো সব বালিশ আমার ছেলে এবং আমার হাজব্যান্ড যদি থাকে ঘরে, তো সব বালিশকে সরাবে একসাথে, মানে একটা প্রয়োজন হলে ওদের পাঁচটাই ছড়াতে লাগে, তো সেরকম আর কি। তার জন্য আমাকে সবগুলো একসাথেই গোছ করতে হয়। তো তোমাদের বাড়িতে কি কেউ এরকম হয় বলো তোমরা একটু কমেন্ট করে। আমার বাড়িতে এরকম হয়, মানে একটা প্রয়োজন হলে তারা সব কটাকে ছড়ায় এবং আমাকে গুছিয়ে আলাদা হয়ে যেতে হয়।
উফ, তো দাঁড়াও বন্ধুরা, প্রচণ্ড গরম করছে, একটু বসি ফ্যানের তলায়। কি টুকটাক হলো। তো এবার হচ্ছে যাব ছাদে, জামা কাপড়গুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আসি। চলো, তোমাদেরকে আগেই বলেছিলাম একটু মেঘ ডাকছে আর রোদটাও পড়ে এসেছে প্রায়। তো জামা কাপড়গুলো নিয়ে আসি। তো আজকে সন্ধ্যের দিকে কিছু আইটেম ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে হয়তো পারবো না। সকালের দিকে একটা তাল নিচে রেখেছিলাম, তো সেই তালটা ভাবছি আজকে সন্ধ্যের দিকে করব। তো তালের লুচি হোক বা ফুরুলি হোক, যা হোক কিছু একটা করবো, দেখা যাক কি করি, কি ভালো লাগে করতে, তো করবো। তো চলো সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করতে পারবো না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে চলো ছাদে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো চলো বন্ধুরা, দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম। প্রচণ্ড ঘেমে গরম, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো চলো আজকে ব্লগটা আর বেশি বাড়াতে পারলাম না, এখানেই শেষ করছি। তো তোমরা সঙ্গে থেকো, চলে আসবে আরও একটি ভিডিও নিয়ে। সাবধানে থেকো, ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো এগুলো নিচে গিয়ে ভাঁজ করি।